যেটা বলতেছিলাম যে আমরা চলেন ওই দিকে যাই, সামনের দিকে যাইতে থাকি, কারণ ঘোড়ার এখানে দাঁড়াই থেকে লাভ নাই। তো যেটা বলতেছিলাম যে ঘোড়া হচ্ছে একটা সুন্নতি জিনিস। আপনারা যারা ঘোড়া পালেন বা ঘোড়া নিয়ে জানেন না, আজকে একটা সুন্দর একটা হাদিস শেখায়। এই যে এখানে যারা আসছে মনে হয় ঘুরতে, হ্যালো ময়। তো ঘোড়ার কপালে হচ্ছে নসিব, ভাগ্য লেখা থাকে, হ্যাঁ, মানে ভালো ভাগ্য লেখা থাকে। আপনারা যার ঘোড়া আছে তার এই ঘোড়াটার কপালে ভালো ভাগ্য লেখা থাকে। আপনি যদি ঘোড়াটাকে পালেন, হ্যাঁ, ওই ভাগ্য আপনাকে সবসময় ভালো লাক দেবে আর কি। আরেকটা হচ্ছে নবীজি হচ্ছে ঘোড়া পালতেন বা ঘোড়া তার ছিল যুদ্ধের জন্য। আপনি যদি উদ্দেশ্য করে পালেন যে আপনি এই ঘোড়া দিয়ে, এই যে দেখেন বর্তমান বিশ্বের পরিস্থিতি যে অবস্থা, তো এখন আপনি যদি ওইরকম ইয়ে করে ভাবেন, মানে ওইটা নিয়ে নিয়ত করে আপনি ঘোড়া পালেন যে আপনি এটা দিয়ে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করার জন্য আপনি ইয়ে করবেন, তাহলে এটার আপনার পালার জন্য আপনার অনেক অনেক বেশি সোয়াব দেওয়া হবে। তো যাই হোক, এইদিকে যাইতেছি, আনলিমিটেড আমি যাইতে থাকি, দেখি কোথায় যাওয়া যায়। তো ভিডিওটা আসলে মনে হয় অনেক বড় হয়ে যাইতেছে, তো আমি এটাকে দুইটা পার্ট করে দিব, তাহলে আপনারা ওই কানেক্ট করতে মানে ই করতে থাকবেন, মানে দেখতে পারবেন। আমি ওই ফার্স্ট ভিডিওটার মধ্যে যে প্রথম যে ভিডিওটা আপনারা দেখতেছেন, তো ওইটার কর্নারে উপরে বাম পাশে কোনায় আমি সেকেন্ড ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আবার আপনি ভিডিও শেষ করেও আপনি ওই ইয়ে থেকে যাইতে পারবেন, ভিডিও শেষের দিকে দেখবেন লিঙ্ক দেওয়া থাকবে, তো এখান থেকেও যাইতে পারবেন। এই দেখেন দেখেন, এই গল্প বাদ দিয়ে দেখেন আরও একটা ঘোড়ার খামার, ওয়াও, ঠিক আছে। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, আমি তো আজকে পাগল হয়ে যাইতেছি ভাই, আপনাদের কি বলবো। দেখি দাঁড়ান, এই যে একটা ঘোড়ার ফার্ম, এটার ভিতরে এখানে ঘোড়া পালতেছে ওরা। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে এখানে অনেকগুলা ঘোড়া, এটা মনে হয় একটা ফার্ম, তো আরও হয়তো অনেক আছে এখানে এইদিকে। এটা হচ্ছে জার্মানির গ্রামের সৌন্দর্য, ঠিক আছে। আরও একটা জায়গা আছে, আমি প্রথম যখন আসছিলাম এখানে, হ্যাঁ, তো আমি ইউনিভার্সিটি ক্লাস শেষ করে যখন বাসায় আসতাম, আমি ওই বাস নাম্বারের মধ্যে একটা 551 নাম্বার বাস আছে, তো এই বাসে সবসময় আমি হারাই যেতাম, বুঝছেন। এমন খিদা লাগতো, আমার ক্লাস শেষ হয়েছে 5টার দিকে, আমি ঘুরতে ঘুরতে হারাইয়া পরে 7টার দিকে বাসায় আসতাম, মানে আমি হারাই যেতাম ভুল বাসে ওইটা। তো যাই হোক, তো এখানে হচ্ছে আরো একটা ঘোড়ার ফার্ম, এখানে সুন্দর সুন্দর ঘোড়া, কিন্তু আমার ঘোড়া একটা পছন্দ হইতেছে না। আমার ওই কালো ঘোড়া, একবারে কালো যেটা অনেক লোমওয়ালা ওইটা, আর হচ্ছে সাদা যেই ঘোড়াটা ওইটা আমার সাদা ঘোড়া পছন্দ। সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে কালোটা। দেখি ওইটা পাওয়া যায় কিনা, আমি ঘোড়ার সন্ধান আসলে আসি না। আরে ওইখানে ওই যে ওই পাশে, আমি তো এটা দেখিই নাই। এই যে দেখেন ওইখানেও এটা কি, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গরুর খামার, আমি ভাবছিলাম ঘোড়ার খামার, সরি। তো যাই হোক, কেউ হাসবেন না, যেহেতু ঘোড়ার ওই পাশে হচ্ছে ঘোড়ার খামার, তো আমি এটা ভাবতেই পারি বা আমার মনে হইলো আর কি। তো যাই হোক, গরু থাকতেই পারে এখানে জার্মানিতে।
এটা হচ্ছে মনে হয় ফার্ম, এটার ভিতরে মনে হয় গরুগুলা থাকে। ওই যে এই যে একতলা যে বিশাল লম্বা ইয়েটা দেখতেছেন, এটা আমার যেটা মনে হইতেছে, তো এটা হচ্ছে একটা ওই যে আমাদের এই গোয়ালঘর যেটারে বলে ওইরকম আর কি। তো চলেন ওইদিকে যাইতে থাকি সোজা। আমি আসলে কখনো অনেস্টলি স্পিকিং আমি কখনো এখানে আসি নাই, এটা আমার এখানে প্রথম আসা। আর আজকে হঠাৎ করে আমি <laughs> ভুল করে আমার ডিউটিতে চলে গেছিলাম, তো আজকে আমার পরীক্ষা শেষ হয়েছে, তো আমি ভাবলাম তো আমার মনে হয় আজকে মনে হয় শুক্রবার, তো আমি তাড়াতাড়ি করে বাজার টাজার করে আমার চাল শেষ হয়ে গেছিলো, তো চাল নিয়ে আসলাম। এই যে এখানে হচ্ছে ভুট্টা ক্ষেত নাকি এটা ভুট্টা, হ্যাঁ এটা ভুট্টা ক্ষেত। এখানে জার্মানিতে ভুট্টা চাষ হয়, আর হচ্ছে যে কি বলে ভুট্টা, আর একটা হচ্ছে গম, মনে হয় গমটা বেশি চাষ করে এখানে গম। আমেরিকাতেও অনেক গম চাষ হয়, জার্মানিতেও একটা গম মানে অনেক গম চাষ হয়, কারণ এখানে মনে হয় ওই কৃষকেরই হয়তো বা হইতে পারে, আমি জানি না। এখানে ফার্মিংও অনেক কি বলে লাভজনক, অনেক লাভজনক। এখানে হচ্ছে আমি জানি না, চলেন যাইতে থাকি। আমার মোবাইলে যতক্ষণ আজকে চার্জ আছে আমি ওই চলতে থাকবো <laughs> সাইকেল নিয়ে। আর আপনাদেরকে আমি সত্যি কথা আমার এত ভালো লাগে এই যে <coughs> সরি এই ঘোড়ার এই ফার্ম টার্ম বা এগুলা দেখলে আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে, এই যে দেখেন এখানে আরো একটা বাড়ি, যে দেখেন একটু পর পর দূরে দূরে, হ্যাঁ এরকম সুন্দর সুন্দর একটা বাড়ি, দুইটা বাড়ি, এরকম দূরে পৃথিবীর সকল কোলাহল মুক্ত বলে না। এই আমি বলি যে এই যে আপনারা যারা 2010-এর দিকে বা 8, 9, 10, 11, 12-র দিকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, এই আমি কিন্তু শেষ, তাদেরকে বলতেছি, এই যে আমি এই গ্রামের এই রাস্তার একেবারে শেষ মাথায় চলে আসছি, ওইদিকে আর যাওয়ার রাস্তা নাই, ঠিক আছে। এখানে এসে রাস্তা শেষ হয়ে গেছে, আর হচ্ছে তাহলে আমাকে ব্যাক করতে হবে। আচ্ছা অন্যদিকে যাই। হ্যাঁ যেটাই হোক, যেটা বলতেছিলাম যে আপনারা যারা 2010-এর 8, 9 বড় আপু যারা আছেন বা ভাইয়া যারা আছেন, 10 থেকে 12 পর্যন্ত মনে হয় আমাদের বাংলা বইয়ে একটা গল্প ছিল হাজার বছর ধরে, হ্যাঁ তো হাজার বছর ধরে একটা গান ছিল যে তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালুচরে। দেখেন এই ঘরগুলা দেখলে ওই মন্তুর এই হাজার এই গল্পের মানে সরি গানের কথা মনে পড়ে। অনেক দূরে দূরে একটা বাড়ি যেখানে যেই গহীন বালুচরে আপনি আর আপনার ফ্যামিলি বলেন বা আপনার প্রিয় মানুষ ছাড়া কেউ নাই, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কি একটা শান্তি, মানে কোনো হর্ন নাই। তারপরে আপনার এই যে আমাদের <laughs> বাংলাদেশে যে পরিমাণ মানে এলাকায় এলাকায় যে ঝগড়াটা লাগে, এটা নাই। সো আমি আমার ওই গ্রামের শেষ মাথায় যেহেতু চলে আসছি, তো এখন হচ্ছে আমি যদি উল্টা ওইদিকে ভিডিও করি তো কোয়ালিটি ভালো আসবে না, কারণ ওই যে দেখেন ওই পাশে হচ্ছে রোদ উঠছে, আমি ওই পশ্চিম ওয়েস্টের দিকে যাচ্ছি, তো ওয়েস্টের দিকে যে গেলে হচ্ছে ক্যামেরার ইয়া ভালো আসবে না, আপনারা ভালো দেখতে পারবেন না। তো আমি ওই হাতের বামে গিয়ে তারপর আবার ভিডিও শুরু করবো, ঠিক আছে? সে পর্যন্ত থাকুন।
এখন আমি যদি যেটা বলতেছিলাম যে এখানে এসে ভিডিও শুরু করব, এখন মজার ব্যাপার হচ্ছে আমি যদি হাতের বামে যাই তাহলে ঘুরতে ঘুরতে আমি হচ্ছে আমার বাসার আশেপাশের দিকে চলে যাব। তো আমি চাইতেছি হচ্ছে আরও হারাইতে, আমি এই যে হারাইতে চাইছিলাম হারাইতে পারি নাই, আবার <laughs> চলে আসছি। তো আমি এখন এই যে এই বাসাটায় ভিডিওর দেখাইছিলাম, আপনারা দেখে থাকবেন। আমি ওই পিছনে আমার হচ্ছে, আমি এখন এই যে সামনের দিকে হাইওয়েতে, এটা হাইওয়ে না, মানে গ্রামের ভিতর থেকে অন্য গ্রামে বা অন্য কোথাও যাওয়ার জন্য একটা মোটামুটি একটা মেইন রোড যেটারে বলে, হাইওয়ে এখানে নাই, হাইওয়ে অন্য জায়গাতে, ঠিক আছে। হাইওয়েতে আমি সাইকেল নিয়ে যাইতে পারবো না, উঠতে পারবো না, অসম্ভব। হ্যাঁ, জার্মানিতে হাইওয়েতে যদি আপনি 190 করেও গাড়ি চালান না, এটা আপনারা মানে ওরা অ্যাকসেপ্ট করে না বা এক্সপেক্ট করে না যে আপনি এত স্লো গাড়ি চালাবেন। হ্যাঁ, এখানে 200-300-র উপরে সবার টান থাকে, সো ওরা ওই রকমটা ভাবতেই পারে না যে এত স্লোতে আপনি গাড়ি চালাবেন, বা ওইটা যদি না পারেন তাহলে ওইখানে চালানো আপনার উচিত না, ঠিক আছে। এটা গাড়ির ফ্যান্টাসি নিয়ে কথা বলতেছিলাম যখন, সেটার ব্যাপারে বললাম আর কি। তো যাই হোক, এখন কোন দিকে যাওয়া যায়, আসলে লাইভে আসলে ভালো হইতো, কিন্তু <coughs> লাইভে আসলে হচ্ছে কি যে আমি যে সাইকেল যে স্পিডে চলে বা লাইভে আসলে ভিডিওর কোয়ালিটি হাই কোয়ালিটির থাকে না। হ্যাঁ, আমি নিজে ব্যক্তিগতভাবে হাই কোয়ালিটির ভিডিও ছাড়া আমার দেখতে ভালো লাগে না। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করতে পারেন। আপনারা ইউটিউবে ফেসবুকে আপনারা যদি না জানেন এটা ভিডিও দেখে নেবেন কীভাবে ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করতে হয়। আমি কিন্তু খুব ভালো লেভেলের মানে 4K video upload করি আপনাদের জন্য। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন, মানে এটার কোয়ালিটি চেঞ্জ করে দেখতে পারেন। কারণ এই যে সুন্দর সুন্দর দেখেন, আমাদের দেশ শুধু সবুজ সবুজ বাংলা না, জার্মানিতেও কিন্তু প্রচুর সবুজ আছে। হ্যাঁ, তবে আমাদের সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে আমাদের বাংলাদেশে এই কি বলে চট্টগ্রামের যে রাঙ্গামাটি খাগড়াছড়ি, ওইটা হচ্ছে বেশি সুন্দর, আমার কাছে বেশি সুন্দর লাগে। তবে স্পেশালি আমার সমুদ্র ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে সমুদ্র। সো আমার কক্সবাজার বা সেন্ট মার্টিনটাই বেশি ভালো লাগে। কিন্তু সবুজের দিক থেকে যদি কোথাও তুলনা করেন তাহলে আমাদের চট্টগ্রামের রাঙ্গামাটি খাগড়াছড়ি এটা খুব এনজয়েবল বা সুন্দর একটা জায়গা। আপনাদের একটু দেখাই, দেখেন এখানে এরকম বাউন্ডারি দিয়ে খালি করে রাখছে। একটু আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। তো এখন এরকম বাংলাদেশে যদি এরকম একটা খালি মাঠ থাকতো, আমাদের দেশের কেউ একজন উচ্চপদস্থ নেতা বা কর্মচারী, উচ্চপদস্থ নেতা সরি কর্মচারী না, সে বলতো এটা তারে অমুক অত সালে তার বাবারে বা তার বাবার নামে ছিল, এটা দান করে গেছে। তারপরে কি করতো জানেন, এটা দখল কইরা তার ক্ষমতা থাকতে এটা দখল করে তারপর সে এখানে একটা বিল্ডিং করতো বা একটা সুপার মার্কেট করতো, করে তার নামে এটা চালায় দিত, বা এটা তার দখল হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের দেশের অবস্থা। আর এখানে বললাম না যে এই যে এখানে দেখেন বড় বড় গরু আছে, গাভী। এখানে মূলত ফার্ম এরিয়া। এই জায়গাটা আমি কখনো আসি না, অনেক ভিতরে চলে আসছি। তো এটা হচ্ছে গরুর ফার্মের এরিয়া। এখানে দেখে বা এই জায়গাটাতে ময়লা ফালাই আছে, আমি এটা আসলে এক্সপেক্ট করি নাই যে এখানে ময়লা থাকবে। তারপর এটা মনে হয় আজকে ফালাইছে, এটা পরিষ্কার করে ফেলে, এখানে এরকম ময়লা থাকে না। তো এই হচ্ছে অবস্থা এখানকার। আর এটা হচ্ছে ওই পাশে দেখেন পুরা ভুট্টা ক্ষেত। হ্যাঁ, এই যে অনেক দূরে দূরে একটা বাড়ি, অনেক দূরে দূরে একটা বাড়ি, তারপর একটা খামার, হ্যাঁ, একটি বাড়ি একটি খামার, আমাদের দেশের প্রকল্পের মতো। হ্যাঁ, ও সো এখানে চিকিৎসা বলেন বা বাড়ি দূরে হইলে কোনো সমস্যা নাই, কারণ এখানে চিকিৎসা সেবার যে সিস্টেম ওটা খুবই ভালো। আর এখানে হচ্ছে আপনাকে আমাদের দেশে যেমন ইন্স্যুরেন্সগুলো হচ্ছে বাটপারি করে, হ্যাঁ অনেক বাটপার আমাদের দেশে ইন্স্যুরেন্সগুলা, মানে যেহেতু ভাবে পারে মানে বাটপারি করে টাকা পয়সা নেয়। ও আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা, যে জার্মান রুলস হচ্ছে আপনি চাইলেই কিন্তু এই যে <coughs> আপনার বাড়ির দেয়াল বা আঙ্গিনা আপনি চাইলেই কিন্তু ওই যে ইট দিয়া, যেমন বাংলাদেশে যেরকম বেড়া তৈরি করে ওই রকম করতে পারবেন না, করতে হবে এই যে এরকম এই যে গাছ দিয়া, ছোট ছোট গাছ যেটা, এটাই কিন্তু একটা বেড়া হয়ে গেছে। এখানে কারো বাসায় গিয়ে চুরি করার মতো এরকম কারোর মেন্টালিটি নাই বা চুরি হয় না। আর এটা গ্রামে, আমি বলতেছি যেটা এই জার্মানির এই north east, north west, sorry north east না, নর্থ ওয়েস্ট মানে উত্তর পশ্চিম কোনায় জার্মানির আমি থাকি। তো এই জায়গাতে আসলে মানে এখানে সব অরিজিনাল জার্মানরা থাকে। আমি বা আমাদের মতো কিছু কিছু মানুষ আছে, যেমন থাইল্যান্ড বা ভিয়েতনামের কিছু মানুষ আছে এখানে চাকরি টাকরি করে, ওরা থাকে। আর আমি তো এখানে আমার পড়াশোনার পারপাসে আসছি। আর এরা হচ্ছে এখানে কুকুর নিয়ে ব্যস্ত। হ্যালো মন। তো যেটা বলতেছিলাম যে আমাদের নর্থ ওয়েস্টে বা নর্থের এদিকে বা ওয়েস্টের এদিকে জার্মানিতে আমরা যখন গুড মর্নিং বলি বা হ্যালো বা কি বলে হাই হ্যালো দেই, তো এটা বা hi hello, good morning, good afternoon, good evening সব কিছু একসাথে হচ্ছে ময়েন। <laughs> ঠিক আছে, এটা ময়েন ময়েনটা বেশি বলে। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমরা যে A1 মানে জার্মান ভাষা যখন শিখি তখন আমরা বেশিরভাগ মানুষ, বেশিরভাগ আমরা সবাই জানি যে গুটন মর্গেন, গুটন আবেন্ড এগুলা বলে থাকি। অ্যাকচুয়ালি ডেইলি লাইফে এটা ইস্টের দিকে, মানে ইস্ট জার্মানি বার্লিনের দিকে হয়তো বা অফিসিয়ালিও, ইভেন আমার ইউনিভার্সিটিতে প্রফেসররাও, আমি গিয়ে প্রথম প্রথম ইউনিভার্সিটিতে গুটন মর্গেন বলতাম, তো মানে সবাই জানি কেমন এটা অকওয়ার্ড অকওয়ার্ড ভাবে আমার কাছে আমার দিকে তাকাই থাকতো, বা মানে কেউ উত্তরও দিত না এরকম। যখন ময়েন বলি তখন হচ্ছে তারা উত্তর দেয়। ইভেন প্রফেসররাও কিন্তু এতটা সবাই মানে আমাদের দেশে যে ফর্মালিটিস, ওরে বাপরে, এতটা ফর্মালিটিসও না, ওদেরকে স্যার বলা যায় না, বা স্যার বললে ওরা মাইন্ড করে জার্মানিতে। তো এখানে আপনার তাদের নাম ধরে ডাকতে হয়, হ্যাঁ ঠিক আছে। তো আপনি নাম ধরে ডাকলে হচ্ছে হ্যাঁ প্রফেসর অমুক বা প্রফেসর কুদ্দুস, হ্যাঁ এটা ডাকতে পারেন। এই হচ্ছে এরকম। আমি কোথায় যাইতেছি আসলে জানি না, এই জায়গাটা কি আপনাদের কাছে ভালো লাগতেছে কি না বুঝতেছি না, কারণ সব জায়গায় যে একরকম সৌন্দর্য থাকবে, গাছপালায় ভরা থাকবে, ব্যাপারটা এরকম না। এ বিশাল খালি, মানে পুরা রাস্তা খালি, তারপরে যে হঠাৎ করে দুইটা চারটা চারটা বাড়ি, তারপর আবার খালি, আবার একটা ফার্ম, আবার বাড়িঘর, মানে মানে মজা, ব্যাপারটা খুব সুন্দর। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে।
আসলে ভিডিওর পার্ট 3 করা লাগবে, কারণ ভিডিও আরও বড়, অনেক বড় ভিডিও। সো দেখা হবে পার্ট 3-তে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।